আসসালামু আলাইকুম সবাইকে, Legal Tech Saiful চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার একটা ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করব। গত কয়েকদিন আগে আমি এই চ্যানেলটি ক্রিয়েট করি শুধুমাত্র ফানি শর্ট ভিডিও আপলোড করার জন্য। তো আমি লাস্ট কয়েকদিন ধরে রেগুলার ফানি ভিডিও আপলোড করে যাচ্ছি। তো এর মধ্যে আমার গত চব্বিশ ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা রীতিমতো মোটামুটি পর্যায়ের ভাইরাল হয়েছে এবং আমি বেশ কিছু সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে পেয়েছি। দেখুন, এই কন্টেন্টের ভিডিওটাতে আমি প্রায় তেরো হাজার একশো ভিউ পেয়েছি এবং প্রায় তেরো জনের মতো সাবস্ক্রাইবার পেয়েছি। তো আপনারা যারা নতুনভাবে ইউটিউবে কাজ শুরু করতেছেন বা করতে চান তারা ফানি ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কারণ ইউটিউবটা হচ্ছে মানুষ বিনোদনের জন্য ব্যবহার করে বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনি যদি বিনোদনমূলক ভিডিও রেগুলার তৈরি করতে থাকেন তাহলে অবশ্যই ভিউ সাবস্ক্রাইবার দুটোই পেয়ে যাবেন। আমি এখন রেগুলার আমার যে কন্টেন্ট আমি এটা দিয়ে বেশি ভিউ এবং সাবস্ক্রাইবার পেয়েছি, এই একই ধরনের কন্টেন্ট আমি এখন রেগুলার আপলোড করতে থাকব, তাহলে আমি ভালো সাবস্ক্রাইবার এবং ভিউ রেগুলার পাবো। আপনারাও চাইলে বিভিন্ন ধরনের এরকম ট্রিক ইউজ করতে পারেন যে যে ধরনের ভিডিও আপনাদের দর্শক দেখতে পছন্দ করে সেগুলো আপনারা তৈরি করে আপলোড করবেন এবং চেষ্টা করতে থাকবেন যে কোন ভিডিওটা ভাইরাল হয় সেই ধরনের কন্টেন্ট আপনারা রেগুলার তৈরি করতে থাকবেন, তাহলে আপনারা সফল হবেন। আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করে যান। সবার জন্য শুভকামনা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।